হ্যালো বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো। তো আজ সন্ধ্যা টিফিনে করবো লুচি ঘুগনি, তার জন্য মটর ভিজিয়ে রেখেছি কাল রাত্রিতে। তারপর দেখো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি মটরগুলোকে, একদম ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি দেখো আলু সিদ্ধ করে নিয়েছি টুকরো করে, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজটা কুচিয়ে নিলাম, আদা রসুন গ্রেট করে নিয়েছি, ঘুগনিতে লাগবে তাই জন্য আদা রসুন গ্রেট করে নিলাম। আর এখানে গোটা কয়েকটা রসুন কোয়া আর টুকরো করা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তারপর এখানে লবণ হলুদ দিয়ে আলুগুলি ভেজে নিচ্ছি। আলুগুলি ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নেব। এখন কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, নাড়াচাড়া দিয়ে একটু গরম করে নিয়েছি। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিলাম, দিয়ে একটু ভেজে নেব। নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেব নাড়াচাড়া দিয়ে, ব্রাউন কালার করে একটুখানি ভেজে নেব। তো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে দেখো পেঁয়াজটা। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দেবো গ্রেট করা আদাটা। তো আদাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আদাটাও হয়ে গেছে, এখন দিয়ে দেব এই যে রসুন গ্রেট করা, দিয়ে ভেজে নিচ্ছি। ঘুগনিতে পেঁয়াজ রসুন একটু সম পরিমাণে না হলে আবার টেস্ট আসে না। তারপর দেখো টুকরো করা পেঁয়াজ আর গোটা রসুন কাঁচা লঙ্কাগুলি দিয়ে ভেজে নিলাম। এখন দেব হচ্ছে মশলা। মশলা আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো গুলে নিয়েছি জলে, দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব পেঁয়াজ রসুনের সাথে। তারপর মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোটা হলে ভালো করে তারপরে টেস্টি হয়। দেখো কষানো হয়েছে, তেলও ছাড়তে শুরু করেছে। তারপর সিদ্ধ করা মটরগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আগে মিশিয়ে নিই সম্বারের সাথে, মশলার সাথে মিশিয়ে নেব ভালো করে। তো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মেশানো হয়ে যাওয়ার পর নাড়াচাড়া দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে মটরগুলিকেও ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। তো দেখো অনেকটাই ভাজা ভাজা এবং কষানো হয়ে গেছে মটরগুলা। এখন ভাজা আলুগুলি দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো সুন্দর করে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে গরম জল ছিল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটেছে যখন আবারও আসলাম নাড়াচাড়া দিতে। তো অনেকটাই ঝোলটা দেখো কমেছে, ঝোলটা ফুটে গেছে। তারপর এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঘুগনিটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো ঘুগনি রান্নাটা হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তো ঘুগনিটা নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ একটু ঝোল ঝোল হালকা পাতলা হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে আর একটু ঘন হয়ে যাবে। তো দেখো বন্ধুরা ঘুগনিটা কেমন হয়েছে দেখতে, নামিয়ে নিয়ে এলাম তো বাটিতে। তো কিছুক্ষণ পরে দেখো একটু সর বেশি আছে আর কালারটা দুর্দান্ত হয়েছে। দেখো ঘুগনিটার মানে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে একটু গাঢ় হয়ে আছে। চলো একটু নাড়া দিয়ে দেখি কেমন হয়েছে। এই তো লুচির সাথে এরকম ঘুগনিটাই খেতে বেশ ভালো লাগবে বলো। তো ঘুগনিটা হয়ে গেল। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম লুচি করতে। তো নিয়েছি দেখো ময়দা আর অল্প পরিমাণ সুজি, তাতে দেব পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে একটু মেখে আবারও দিয়ে দিলাম সাদা তেল। তারপরে ভালো করে ময়াম করে নিলাম। দেখো ময়দাটা ময়াম করে এখন জল দিয়ে এই দেখো একটা ডোর মতন করে নিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। তারপর দেখো লুচি কিছু আমি বেলে নিয়েছি, আর কিছু রয়েছে সবগুলি বেলে তারপর ভেজে নেব। কড়াতে অলরেডি তেল দিয়ে রাখলাম, তেলটা গরম হয়েছে, এখন একে একে লুচিগুলি দিয়ে ভেজে নেব। সন্ধ্যার টিফিনে এরকম লুচি ঘুগনি হলে ভীষণই মজা হয় সন্ধ্যার টিফিনটা বলা। তো চলো লুচিগুলি আমি এভাবে ভেজে নিই একদম ফুলকো ফুলকো করে। ফুলকো ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে, আর সাথে যদি থাকে এরকম ঘুগনি ভীষণই মজার এবং টেস্টি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লুচিগুলি ফুলকো ফুলকো হচ্ছে, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার লুচি ভাজা কমপ্লিট, ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে গেছে, অনেকগুলো লুচি ভাজলাম। তো আর সন্ধ্যার টিফিনে ঘুগনি আর লুচি জাস্ট জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো অবশ্যই জানাবে আমার আজকের ঘুগনি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম কেমন হয়েছে ঘুগনি রেসিপিটা। আর সন্ধ্যার টিফিনে চলো ঘুগনি আর এই যে লুচি দিয়ে খেয়ে নিই। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করব। সব সময়ের মতন তোমরা এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। Thank you বন্ধুরা, thank you so much everyone. ভালো থেকো সবাই, পাশে থেকে সবাই, বাই। আবার আসবো নতুন ভিডিওর সাথে, টাটা।